মসজিদের শহর বলুন আর বিশ্বের সর্বাপেক্ষা জনবহুল শহরগুলোর একটি বলুন, বাংলাদেশের প্রাণকেন্দ্র কিন্তু এই ঢাকা শহর। কিন্তু কেমন ছিল শত বছর আগের পুরনো ঢাকার চিত্র? নিশ্চয়ই মাঝে মাঝে জানতে ইচ্ছে করে। তবে প্রাণ খুলে ধন্যবাদ দিন স্যার চার্লস ডয়লিকে। 1808 সালে কালেক্টর হিসেবে ঢাকায় আসার পর মূলত তার ব্যক্তিগত উদ্যোগেই ঢাকার তৎকালীন ইতিহাসের কিছুটা হলেও আমরা জানতে পারি, চোখে দেখতে পারি। তিনি ছিলেন একজন বিখ্যাত ছাপচিত্রকর। 1808 থেকে 1840 সাল পর্যন্ত ঢাকার বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে তিনি এঁকেছিলেন বেশ কিছু স্কেচ। পরবর্তীতে এন্টিকুইটিজ অব ঢাকা নামে একটি ছবির ফলিও ভাগে ভাগে প্রকাশ করেন তিনি। সেখানে ছিল ঢাকার সংক্ষিপ্ত ইতিহাসও। চলুন স্যার ডয়লির হাতে আমাদের পুরনো ঢাকা কিভাবে মূর্ত হয়ে উঠেছিল তা দেখে নিন। মুঘলদের তৈরি পুরনো মসজিদের পাশে একটি খড়ের তৈরি কুটির। 19 শতকের প্রথম দিকে ঢাকায় এ ধরনের কুটিরে বহু মানুষ বাস করত। সম্ভবত বাংলার কোনো সুবাদার সাইফ খানের মসজিদ এটি। ঢাকা থেকে বাংলার রাজধানী মুর্শিদাবাদের স্থানান্তরের পর ঢাকার অর্থনীতিতে যে মন্দা দেখা দেয় তার প্রমাণ হিসেবে যেন তখন পর্যন্ত টিকে ছিল এই প্রায় ধ্বংসপ্রাপ্ত মসজিদটি। এটি সে সময় ঢাকা নগরের চিত্র। মুঘল স্থাপনাগুলো ধ্বংসের পথে। স্থানীয় বণিকরা তখন সচল রাখার চেষ্টা করছিলেন ঢাকার অর্থনীতির চাকা। বর্তমানে তাঁতীবাজারের কাছে মুঘলদের তৈরি একটি পুলের ধ্বংসাবশেষ এটি, যা তখন ব্যবহার হতো স্থানীয়দের অবসর কাটানোর স্থান হিসেবে। 1544 সালের দিকে বুড়িগঙ্গার তীরে নির্মিত হয় জাকালো এবং বিশাল এক অট্টালিকা বড় কাটরা। 1816 সালে ডয়লি যখন এই স্কেচটি করেন তখন বড় কাটরার উত্তর ফটক প্রায় ধসে পড়েছে। 1765 সালের পর থেকে বড় কাটরা ছিল পরিত্যক্ত, যদিও এখন এই উত্তর ফটকটি পুরোপুরি বিলুপ্ত হয়ে গেছে। মুঘলরা টঙ্গীর তুরাগ নদের উপর নির্মাণ করেছিল একটি পুল। 1800 সালের শুরুর দিকেই ধ্বংসপ্রাপ্ত হয় এই পুলটি। ডয়লির আঁকা এই ছবিতে সুবিশাল টঙ্গী পুলের জীর্ণদশা দেখা গেলেও একসময় এই পুলটি ছিল অসাধারণ একটি স্থাপনা। এই মসজিদটিও মুঘলদের তৈরি। ঢাকার শহরতলিতে নির্মিত এই মসজিদটি রক্ষণাবেক্ষণের অভাবে তখনই প্রায় পরিত্যক্ত হওয়ার পথে। যদিও এই মসজিদটি কোথায় ছিল তা জানা যায়নি। এই ছবিটি ডয়লি এঁকেছিলেন 1830-এর দিকে। মূল ঢাকা নগরী থেকে টঙ্গীর দিকে যাওয়ার জন্য এই রাস্তাটি ব্যবহার করা হতো। ভারী মালপত্র নেয়ার জন্য হাতির ব্যবহার ছিল প্রচুর। তৎকালীন ধোলাইখাল থেকে ঢাকা নগরীর চিত্র এটি। মুঘলদের সময় খালের উপর নির্মিত পুলটি ততদিনে ধসে পড়েছে। পুরনো কিছু দালান তখনও টিকে ছিল কোনো মতে।
এটি ছোট কাটরার ছবি। বড় কাটরার পাশেই বুড়িগঙ্গার তীরে 1671 সালে নির্মিত হয় ছোট কাটরা। 1817 সালে ডয়লি স্কেচটি করেছিলেন। ওই সময়ের মধ্যে ছোট কাটরার অবস্থাও জরাজীর্ণ হয়ে পড়েছে। ছবিতে ছোট কাটরার পাশে বিবি চম্পার সমাধি দেখা যাচ্ছে। মগবাজার রোডের পাশেই গড়ে উঠেছিল এই মসজিদটি। 1827 সালের দিকে এই স্কেচটি করেন ডয়লি। ততদিনে মসজিদটির কিছু অংশ ধসে পড়েছে বুড়িগঙ্গার পানিতে। এরপরও মসজিদটি অসাধারণ সুন্দর ছিল বলে জানান ডয়লি। 400 বছর আগেও চকবাজার ছিল জমজমাট একটি ব্যবসা কেন্দ্র। এটি ছিল সামাজিক মিলন কেন্দ্রও। এখানে মুঘল আমলে দাসদাসী কেনাবেচা করা হতো বলে ডয়লির বর্ণনা থেকে জানা যায়। ছবিতে চকবাজারের পেছনে হোসেনি দালানের অংশবিশেষ দেখা যাচ্ছে। মুঘল সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মোহাম্মদ আজম শাহ বাংলার সুবাদার হয়ে ঢাকায় আসার পর 1678 সালের দিকে নির্মাণ শুরু করেন লালবাগ কেল্লার। কিন্তু এর কাজ কখনো শেষ হয়নি। স্যার ডয়লি বুড়িগঙ্গার তীরে নির্মিত বিশাল এই দুর্গটির স্কেচ করেন 1816 সালের দিকে। দুর্গটি ততদিনে জীর্ণ দশায় পৌঁছে গেছে। ঢাকার মসলিনের কত গল্পই তো শুনেছেন, কিন্তু মসলিন তৈরি সেই কারিগরদের সম্পর্কে কতটা জানেন? 1827 সালের দিকে স্যার ডয়লি ঢাকার এই তাঁতি বা মসলিন শিল্পীর স্কেচ করেন। বুড়িগঙ্গার তীরে জীর্ণ শীর্ণ একটি মসজিদ। ঠিক নদীর গা ঘেঁষে নির্মিত এই মসজিদটি যে একসময় বেশ জাকালো ছিল তা ডয়লির বর্ণনা থেকে জানা যায়। বাংলার সুবাদার মীর জুমলা ঢাকা থেকে 5 মাইল দূরে পাগলা নদীর উপর একটি সুন্দর পুল তৈরি করেছিলেন। নদীর দুপাশে ছিল বেশ কিছু টাওয়ার, যেখানে ডাকাতদের কাটা মুন্ডু ঝুলিয়ে রাখা হতো। 1817 সালে ডয়লি স্কেচটি করেন। ততদিনে পাগলার পুল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। 1817 সালে পাগলার পুলের এই স্কেচটিও করেন ডয়লি। এটি বড় কাটরার দক্ষিণ ফটকের ছবি। 1823 সালের দিকে স্যার ডয়লি যখন এই স্কেচটি করেন, ততদিনে বড় কাটরা ধ্বংসের প্রান্তে এসে পৌঁছেছে। তবে দক্ষিণ দিকের এই ফটকটি উত্তর ফটকের তুলনায় বেশ ভালো অবস্থায় ছিল। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, যুক্ত হন আমাদের ফেসবুক এবং টুইটার পেজে। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, প্রতিদিন নতুন নতুন সব ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করুন ফানি ফ্রগ ক্রিয়েটিভস চ্যানেলে।